নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এই দিনটার অপেক্ষায় ছিলাম আমরা, এই দিনটার অপেক্ষায় ছিল তাবড় বাঙালি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা ইডি বা সিবিআই এর চার্জশিটে আসছে না কেন? বারবার এই প্রশ্নটা এসেছিল। শিক্ষা দুর্নীতিতে তার নাম শোনা গিয়েছিল, শিক্ষা দুর্নীতিতে বিভিন্নভাবে তাকে তদন্তের আওতায় নিয়ে আসা হয়েছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তারপর কোনো কারণে সিবিআই বা ইডি চুপ করে গিয়েছিল এবং সেখান থেকেই কেন্দ্রের সঙ্গে রাজ্যের একটা আন্ডারস্ট্যান্ডিং বা সেটিংয়ের তত্ত্ব বাজারে ছড়িয়ে দেওয়া হয়েছিল, তার সঙ্গত কারণও ছিল। কিন্তু শেষ পর্যন্ত ঠিক এই 2025-এর ফেব্রুয়ারি মাসে শেষ পর্যন্ত ইডি তৃতীয় সাপ্লিমেন্টারি যে চার্জশিটটা ওই সিবিআই এর আদালতে বিচার ভবনে যেটা দিল, সেখানে উল্লেখিত হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। এর আগে আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের তার প্রায় 1.5 কোটি 2 কোটি একটা নির্দিষ্ট অ্যামাউন্টের প্রচুর সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছিল, অর্থাৎ ক্রোক করা হয়েছিল, প্রভিশনাল অ্যাটাচমেন্ট হয়েছিল, সেই ইতিহাস আমরা শুনেছিলাম। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা চার্জশিটে নেই কেন? এটা কিন্তু আপামর বাঙালির সাধারণ মানুষের মনে প্রশ্নটা ছিল, আমার মনেও প্রশ্নটা ছিল। শেষ পর্যন্ত তার নিরসনটা হলো যে এই চার্জশিটের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা উল্লেখিত হলো। কীভাবে উল্লেখিত হলো? সেটা হলো একটা নির্দিষ্ট কথোপকথন। 2017 সালের সুজয় কৃষ্ণভদ্র, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্সের ডিরেক্টর হয়েছিলেন 2012 সালের এপ্রিল মাসে, ঠিক একই দিনে একই সময় সুজয় কৃষ্ণভদ্র ওই কোম্পানির ডিরেক্টর হয়েছিলেন। পরবর্তীকালে চিফ অপারেটিং অফিসার হয়েছিলেন এই সুজয় কৃষ্ণভদ্র। সেই সুজয় কৃষ্ণভদ্রর বাড়িতে, কালীঘাটের কাকু যাকে বলা হয়, তার বাড়িতে দুজনে মিলে বৈঠকে, তিনজনে মিলে বৈঠকে বসছেন। কে কে তিনজন? আরও দুজনের মধ্যে হচ্ছেন শান্তনু ঘোষ, এই শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষ। দুজনেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ট্রাস্টেড লেফটেন্যান্ট ছিলেন, তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী ছিলেন শান্তনু বন্দ্যোপাধ্যায়। যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, তখন তিনি দ্বিতীয় সহসভাপতি ছিলেন। কুন্তল ঘোষ, সায়নী ঘোষ তৃণমূল যুব কংগ্রেসের যখন সভাপতি হন তখন তিনি সম্পাদক হন, সেগুলো আমরা সবাই জানি। তো সেই কুন্তল ঘোষ শান্তনু বন্দ্যোপাধ্যায় মিলে চাকরি বিক্রি করে প্রভূত টাকা তুলেছেন এবং তাদের সার্কিটটা ছিল কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, বায়া কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র হয়ে মানিক ভট্টাচার্য। এবং স্বাভাবিকভাবে সেই সুজয়কৃষ্ণ ভদ্র বাড়িতে যখন মিটিংটা বসে, সেই মিটিংয়ের মধ্যে সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হয়, পুরো বিষয়টাকে অডিও রেকর্ডিং করেন কুন্তল ঘোষ। রেকর্ডিং করেন, তার একজন কনফিডেন্সিয়াল অ্যাসিস্ট্যান্টকে সঙ্গে নিয়ে গিয়েছিলেন, তাকে দিয়ে রেকর্ডিং করেন। পরবর্তীকালে সেই রেকর্ডিংটা একটা ল্যাপটপে স্টোর করা থাকে, সেই ল্যাপটপটা সিবিআই সিজ করে এবং সেইখান থেকে সেই অডিও রেকর্ডিংটা সিবিআই পুরোটা ট্র্যাক করে। ট্র্যাক করে সেই অডিও রেকর্ডিংয়ে যে বক্তব্য, সেই বক্তব্যটাই তুলে দিয়েছেন সরাসরি সিবিআই তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রাথমিক চাকরি দুর্নীতিতে। কি বলা আছে সেখানে?
আমি বিস্তৃতভাবে পুরোটা বলবো না, আপনারা শুনবেন যে যেখানে অতনু হালদার, এবিপি আনন্দের সাংবাদিক, অত্যন্ত খুব সিরিয়াসলি পুরো ব্যাপারটাকে ব্যাখ্যা করেছেন যে এই সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা কিভাবে জড়িত আছে, কি কি পদ্ধতিতে জড়িত আছে, কি তিনি করেছেন, 15 কোটি টাকা চেয়েছেন। সুজয় কৃষ্ণ ভদ্র বলেছেন, সুজয় কৃষ্ণ ভদ্র লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর, তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা চেয়েছেন এবং আরও কি চেয়েছেন সেটাও বর্ণনাটা করেছেন। আমি সেটা অতনু হালদারের বক্তব্যটা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে একটা কথা স্পষ্টভাবে বলা দরকার, সেটা হচ্ছে যখন এদিন দুপুরবেলা সুজয়কৃষ্ণ ভদ্রর পুরো বিষয়টা সারফেস এলো, অর্থাৎ এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে বেরিয়েছে, তখনই আমরা দেখলাম সঞ্জয় বসু, অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি আইনজীবী, তিনি বলেন আমার ক্লায়েন্টকে ডিফেম করার জন্য এই জাতীয় বক্তব্য পেশ করা হচ্ছে। বলতেই পারেন, তার অধিকার আছে বলেছেন। আবার আরেকটি সার্কিট থেকে বলার চেষ্টা হচ্ছিল এই অভিষেক কি সেই অভিষেক, অর্থাৎ এটা গুলিয়ে দেওয়ার জন্য করা হচ্ছিল, সেই অভিষেক এই অভিষেক কিনা, এই অভিষেক সেই অভিষেক কিনা, এই প্রশ্নই আসে না। তার কারণটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় নন সেটা কিন্তু অস্বীকার করেনি। তার ক্লায়েন্টকে অমর্যাদা করা হচ্ছে এই সব প্রচার করে, সেটা সঞ্জয় বসু বলেছেন, অর্থাৎ আইডেন্টিফাই করেছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধেই সিবিআই বলেছে। এক। দ্বিতীয়ত হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র যখন কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন এবং লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর তিনি, ফলত স্বাভাবিকভাবে সেই সুজয় কৃষ্ণ ভদ্র অন্য কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলবেন না, এটাই স্বাভাবিক। যাই হোক, ইলেকট্রনিক্স মিডিয়া এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত সিবিআই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা চার্জশিটে আনলো সেটা কিন্তু অনেক দিনের অপেক্ষার ফসল। শেষ পর্যন্ত কি হবে, কি বিচার হবে, আদৌ কতটা সিবিআই সিরিয়াসলি কাজ করবে আমরা জানি না, কিন্তু সমস্ত ঘটনাটা খুব সুন্দরভাবে এবিপি আনন্দের সাংবাদিক অতনু হালদার ব্যাখ্যা করেছেন একদম ডিটেলসটা দিয়ে, যে কীভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা ডিমান্ড করেছেন, পরবর্তীকালে আরও কত কোটি টাকা তার প্রত্যাশা ছিল, যদি টাকাটা না তোলা যায় তাহলে তাদের দূরবর্তী স্থানে ট্রান্সফার করে দেওয়া এবং প্রয়োজন হলে আদালতে গিয়ে যাতে এই তালিকাটাকে কনফার্ম করে নিয়ে আসা যায়, সমস্ত আলোচনাটাই সেই আলোচনার মধ্যে এসেছে। আমি আজকের এই প্রতিবেদনের এই পর্বে অতনু হালদার, এবিপি আনন্দের সাংবাদিক, তিনি এই সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসছে এবং তিনি কি করেছেন, কি তার সম্বন্ধে লেখা রয়েছে সেটা ভারী সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, আপনাদের শোনাবো।
যে খবরে এই মুহূর্তে নজর রাখবো, সিবিআই এর সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক ব্যানার্জির নাম। বিচার ভবনের বিশেষ আদালতে সিবিআই যে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে তাতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিটে নাম রয়েছে জনৈক অভিষেক ব্যানার্জির। এই জনৈক অভিষেক ব্যানার্জি কে তা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর জল্পনা। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অতনু হালদার। অতনু, কি রয়েছে চার্জশিটে?
দেখো, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা এবং সেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তুমি জানো যে এখন চার্জশিট ইতিমধ্যেই দেওয়া হয়ে গেছে এবং সম্প্রতি তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট সেটা বিচার ভবনে, ব্যাঙ্কশাল আদালত সেখানে বিচার ভবনে জমা করা হয়েছে। যে চার্জশিটে মূলত তিনজনের নামে অভিযোগ আনা হয়েছে বলে তুমি জানো, এবং সেখানে অভিযুক্তদের মধ্যে যেরকম সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর নাম রয়েছে, হুগলির তৃণমূল কংগ্রেসের যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় যাকে এখন বহিষ্কার করা হয়েছে তার নাম রয়েছে, এবং তৃণমূলে ছিলেন পরে বিজেপিতে যোগ দিয়েছিলেন সেই বিজেপি নেতা অনুপ কুমার হাজরা, তার নামও রয়েছে এই চার্জশিটে। এই তিনজনের নাম অভিযুক্ত হিসাবে রয়েছে। কিন্তু এই চার্জশিটে যে বিভিন্ন এই পুরো দুর্নীতিটা কিভাবে সংগঠিত হয়েছে তার বর্ণনা সেখানে যে দেয়া হয়েছে তাতে বেশ কিছু বিস্ফোরক তথ্য উঠে এসছে এবং সেই বিস্ফোরক তথ্যের জায়গাতেই একটা জায়গায় সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একজনের নাম রয়েছে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে সিবিআই আশ্চর্যজনকভাবে সেটা স্পষ্ট করেনি, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এসছে, নাম উল্লেখ করা হয়েছে এবং সেখানে কথোপকথনে তার নাম উঠে আসছে। এরকম একটা অডিও ক্লিপ সিবিআই উদ্ধার করেছে, সেটাই চার্জশিটে সেই অডিও ক্লিপের কথা তারা উল্লেখ করেছে এবং যে অডিও ক্লিপটা ইতিমধ্যেই ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এবং সেই অডিও ক্লিপের কণ্ঠস্বর মেলানোর জন্য কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষের ভয়েস স্যাম্পেল কালেক্ট করে সেটাও টেস্টের জন্য পাঠানো হয়েছে, যাতে ওই অডিও ক্লিপের সঙ্গে এই ভয়েস স্যাম্পেল টেস্টের যে রিপোর্ট সেটা মেলানো যায়। বিষয়টা কি? বিষয়টা বলছে যে 2017 সালে যে তদন্তে সিবিআই তদন্তে উঠে এসছে, 2017 সালে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এরা সবাই বেহালার সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে গিয়েছিলেন এবং বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে যে যখন তারা যান সেখানে তাদের সঙ্গে আরও দুজন ছিলেন, একজন হচ্ছে অরবিন্দ রায় বর্মন এবং সুরজিৎ চন্দ। এই অরবিন্দ রায় বর্মন হচ্ছে কুন্তল ঘোষের কর্মচারী। এখন কি হয়, এই কুন্তল ঘোষের নির্দেশে ওই দিনকে বেহালায় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়িতে 2017 সালের একদিন, সেই দিনকে যে কথোপকথন হয়েছিল সেটা এই কুন্তল ঘোষের কর্মচারী অরবিন্দ রায় বর্মন সেটা মোবাইল ফোনে পুরোটা রেকর্ড করে এবং তারপরে সেটাকে একটা ল্যাপটপে ট্রান্সফার করে সেটাকে স্টোর করে রাখে এবং সিবিআই তদন্তে নেমে ওই ল্যাপটপ থেকে এই অডিও ক্লিপটা উদ্ধার করে। কি রয়েছে সেই অডিও ক্লিপে? সেই অডিও ক্লিপে রয়েছে যে সেখানে কথোপকথনে দেখা যাচ্ছে যে ওই মিটিংয়ে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র কিভাবে ঘুষ দিয়ে অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি দেওয়া যায় এবং শুধু তাই নয়, হাইকোর্টে মামলা দায়ের করে সুবিধাজনক রায় আদায় করা যায় সেই বিষয়ে আলোচনা করছিলেন।
এটা দীর্ঘক্ষণের অডিও ক্লিপ, প্রায় 1 ঘন্টার, এবং সেখানে নানা ধরনের বিষয় উঠে এসছে। এবং সেই কথোপকথনে, তিনজনের কথোপকথনে এই বিষয়টা উঠে আসে যে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির মাধ্যমে এই অবৈধ নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে, করছে কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং সুজয় কৃষ্ণ ভদ্র। এইটা হচ্ছে গিয়ে একটা পার্ট। এবং সেই কথোপকথনে থেকে কি সামনে আসছে, সেখানে আসছে যে বেআইনি নিয়োগ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চ্যাটার্জি তৎকালীন শিক্ষামন্ত্রী, তাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেটা বলা নেই, কিন্তু এই চার্জশিটে উল্লেখ করা হচ্ছে যে এই পার্থ চ্যাটার্জি হচ্ছে গিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী। তৎকালীন শিক্ষামন্ত্রীর সঙ্গে এই নিয়োগ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেইটা এই কথোপকথনে, তিনজনের কথোপকথনে উঠে এসছে। এবং সেখানে অডিওতে যেটা আরো শোনা যাচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র বলছেন যে বেআইনি নিয়োগগুলো ইতিমধ্যেই হয়ে গেছে, তার জন্য ওই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় 15 কোটি টাকা চেয়েছেন। 15 কোটি টাকা চেয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এইটা কথোপকথনে উঠে আসছে। তখন সুজয় কৃষ্ণ ভদ্র সেই কথোপকথনে বলছেন যে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি সেটা করতে পারবেন না, তার কারণ প্রত্যেক চাকরি প্রার্থী ইতিমধ্যে 6.5 লক্ষ টাকা করে দিয়েছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন এইটা শুনে সুজয় কৃষ্ণ ভদ্রকে বলেন, যেটা সুজয় কৃষ্ণ ভদ্রের অডিওতে উঠে আসছে, যে তাদের নিয়োগ আটকে দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় সুজয় কৃষ্ণ ভদ্রকে নির্দেশ দিয়েছে যে তাদের নিয়োগ আটকে দিতে হবে, নয়তো তিনি ওই চাকরি প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেবেন অথবা দূরবর্তী কোনো জায়গায় তাদের পোস্টিং করাবেন। এটাও মানে এইটা হচ্ছে গিয়ে মূল বক্তব্য। যে সেখানে কি বলছে, তুমি পরপর যদি বিষয়গুলো দেখো, এক হচ্ছে এই নিয়োগ দুর্নীতি নিয়ে যেখানে উপস্থিত হচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, যিনি হচ্ছেন লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ অপারেটিভ অফিসার ছিলেন। এই সুজয় কৃষ্ণ ভদ্র লিপস অ্যান্ড বাউন্ডসের কর্তা হিসেবে তার নাম এই চার্জশিটে উল্লেখ করা হয়েছে। তো আবার কে? শান্তনু বন্দ্যোপাধ্যায়, তুমি জানো যে হুগলির তৃণমূল কংগ্রেসের যুব নেতা ছিলেন, তার নাম উল্লেখ করা হয়েছে। কুন্তল ঘোষ, যাকে এই মামলায় ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছিল এবং যে এখন জামিনে রয়েছে, তার নাম উল্লেখ করা হয়েছে। তো এরা কে প্রত্যেকে আমরা জানি, কিন্তু আমরা জানি না এই চার্জশিট দেখে যে অভিষেক ব্যানার্জিটাকে, তার কারণ অভিষেক ব্যানার্জি কে সেটা এখানে উল্লেখ করা হয়নি। কিন্তু কি কি উল্লেখ করা হচ্ছে? উল্লেখ করা হচ্ছে যে অভিষেক ব্যানার্জির সঙ্গে বেআইনি নিয়োগ নিয়ে পার্থ চ্যাটার্জির একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে তাহলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে যার সঙ্গে তৎকালীন শিক্ষামন্ত্রীর দ্বন্দ্ব তৈরি হতে পারে প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে নিয়োগ নিয়ে, তিনি যে যথেষ্ট প্রভাবশালী হবেন এটা বলার অপেক্ষা রাখে না। নাহলে পরে তৎকালীন শিক্ষামন্ত্রীর সঙ্গে অভিষেক ব্যানার্জির দ্বন্দ্ব তৈরি হতে গেলে অভিষেক ব্যানার্জিও যে নামটা উঠে আসছে তিনিও কিন্তু যথেষ্ট ক্ষমতাবান একজনই হবেন, এটা বোঝাই যাচ্ছে। নাহলে তার সঙ্গে দ্বন্দ্ব তৈরি হতে পারে না তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যেটাই তিনজনের কথোপকথনে উঠে এসছে ওই অডিও ক্লিপে থেকে যেটা পাওয়া গেছে এবং সিবিআই যেটা চার্জশিটে উল্লেখ করেছে। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যে নিয়োগগুলো হয়ে গেছে সে তার জন্য অভিষেক ব্যানার্জি 15 কোটি টাকা চেয়েছেন। এটা সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠে উঠে আসছে। 15 কোটি টাকা অভিষেক ব্যানার্জি চেয়েছেন। তাতে সুজয় কৃষ্ণ ভদ্র জানায় যে ইতিমধ্যেই এই তাদের যে সমস্ত প্রার্থীদের নিয়োগ করা হয়েছে তাদের কাছ থেকে প্রার্থী পিছু 6.5 লক্ষ টাকা করে নেওয়া হয়েছে। ফলে এত টাকা দেওয়া সম্ভব নয়, কারণ নেওয়া হয়েছে 6.5 লক্ষ টাকা করে, এরকম কিছু একটা হিসেব আছে, যার ফলে 15 কোটি টাকা এই নিয়োগ দুর্নীতি থেকে অভিষেক ব্যানার্জিকে দেওয়া সম্ভব নয়। এটা সুজয় কৃষ্ণ ভদ্র বলেছে, তার অডিওতে উঠে এসছে, যেটা রেকর্ড হয়েছে, যেটা সিবিআই উদ্ধার করেছে, চার্জশিটে উল্লেখ করেছে। তাতে সুজয় কৃষ্ণ ভদ্র কি বলছেন আরো এই কথোপকথনে কি বলছেন? তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে বলেছে যে এই যে যাদের তাহলে নিয়োগগুলো আটকে দিতে এবং নাহলে পরে এই যাদের নিয়োগ করা হয়েছে নাহলে পরে তাদেরকে তিনি গ্রেপ্তার করিয়ে দেবেন অথবা দূরবর্তী জায়গায় পোস্ট করাবেন। মানে তুমি বোঝো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এখানে উল্লেখ করা হচ্ছে, যাকে কোর্ট করে বলা হচ্ছে যে হয় তিনি গ্রেপ্তার করিয়ে দেবেন নাহলে পরে দূরবর্তী জায়গায় পোস্টিং করাবেন, তার মানে যথেষ্ট ক্ষমতাশালী একজন ব্যক্তি, এটা বোঝাই যাচ্ছে। কিন্তু কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা সিবিআই চার্জশিটে উল্লেখ করেনি। এই হচ্ছে গিয়ে মূল বিষয়। এরপরে যেটা আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এই চার্জশিটে উল্লেখ রয়েছে যে সেখানে বলা হচ্ছে যে 100 কোটি টাকা, 100 কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি এবং কুন্তল ঘোষ প্রায় 2000 বেআইনি নিয়োগের মাধ্যমে তোলার পরিকল্পনা করেছিলেন। এই অডিও ক্লিপ থেকে উঠে আসছে যে এই সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং কুন্তল ঘোষ তাদের পরিকল্পনা ছিল 100 কোটি টাকা তোলার, এবং সেই 100 কোটি টাকা তুলে তার মাধ্যমে তারা 2000 বেআইনি নিয়োগ করাবে, অর্থাৎ অযোগ্য প্রার্থীদের চাকরি দেবে। এইটা ছিল পরিকল্পনা। তারপরে কি ছিল? আবার আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। কিভাবে আসছে? সেটা হচ্ছে সেইখানে এই চার্জশিটে যেটা বলা হচ্ছে যে এই 100 কোটি টাকার মধ্যে 20 কোটি টাকা করে দেওয়া হবে। কাকে দেওয়া হবে? পার্থ চট্টোপাধ্যায়কে দেওয়া হবে, মানিক ভট্টাচার্যকে দেওয়া হবে এবং অভিষেক ব্যানার্জিকে দেওয়া হবে। তুমি জানো যে মানিক ভট্টাচার্য তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি ছিলেন, যাকে ইতিমধ্যেই এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে এবং যিনি এখন জামিনে মুক্ত রয়েছেন, এবং তুমি জানো পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন, এদের নাম সিবিআই এই প্রাথমিক নিয়োগ দুর্নীতির চার্জশিটে আগেই উল্লেখ করেছে। এবং পার্থ চট্টোপাধ্যায় তিনি কে সেটা জানা যাচ্ছে, মানিক ভট্টাচার্য তিনি তো এই মামলাতে গ্রেপ্তার হয়েছিলেন, পরে তিনি জামিন পেয়েছেন, সেটা জানা যাচ্ছে।
হ্যাঁ অতনু।
কিন্তু এই অভিষেক ব্যানার্জি কে জানা যাচ্ছে না। বলা হচ্ছে এই 100 কোটি টাকার মধ্যে 20 কোটি টাকা করে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হবে, আর বাকি 40 কোটি টাকা, মানে বাকি টাকা যেটা থাকবে সেটা তারা তিনজনে মিলে ভাগ করে নেবেন। অর্থাৎ